আবু সাইদ মুগ্ধর দিকে তাকিয়ে এই তকমা লাগিয়ে আমরা রাস্তায় এসেছি। আমরা যদি ফিরে যেতে হয়, আমাদের যদি অধিকার যদি ফিরে না দেওয়া হয়, আমাদের যদি ন্যায্য অধিকারটা যদি ফিরে না দেওয়া হয়, তাহলে আমরা আবু সাইদের মতো বুক পেতে দেবো। আপনারা রক্তে রঞ্জিত হয়ে আবার নতুন করে ইতিহাস রচনা করে আমরা এখান থেকে ঘরে ফিরবো ইনশাল্লাহ। ধন্যবাদ। আমি আলাউদ্দিন আল মামুন, গ্রামীণ ব্যাংক চতুর্থ শ্রেণী কর্মচারী পরিষদের সভাপতি। আপনারা জানেন, দীর্ঘ 12 সাল থেকে আমরা খণ্ড খণ্ডভাবে শান্তি আলোচনার জন্য বিভিন্ন কর্মসূচির মাধ্যম দিয়ে এবং কাগজপাতির মাধ্যম দিয়ে আমরা তাদেরকে শান্তি আলোচনায় বসার জন্য আমাদের অধিকার, যে স্থায়ীকরণের অধিকার ফিরে দেওয়ার জন্য তাদেরকে আমরা আহ্বান করেছিলাম, কিন্তু তারা কখনোই কর্ণপাত করেন নাই। বিধায় আমরা এই আলোচনা এবং আমাদের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য যে আলোচনা আমরা করার আহ্বান জানিয়েছিলাম, এরা বিনিময়ে আমাদেরকে ধিক্কার দিয়েছেন এবং আমাদেরকে চাকরিচ্যুত করেছেন। নিজস্ব ক্ষমতা বলে মৌখিকভাবে কোনো লিখিত ছাড়াই তারা বল প্রয়োগ করে আমাদের শাস্তি দিয়েছেন। আপনারা জানেন যে বিগত দিনে একটা শোষক সরকার ক্ষমতায় থাকার কারণে আমরা বারবার রাস্তায় এসে 2018 সালে রাস্তায় এসেছিলাম, তারা আমাদেরকে কর্ণপাত করেননি, আমাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন মহলে, সরকারের বিভিন্ন মহলে এবং অদ্যবধি এই প্রতিষ্ঠানের শীর্ষ পর্যায় থেকে শুরু করে নিম্ন পর্যায় পর্যন্ত আমাদের এই চাওয়া পাওয়া অব্যাহত রেখেছি, কিন্তু তারা কখনোই কর্ণপাত করেননি। বিধায় আমরা আজকে নাগরিক ও আত্মমর্যাদা রক্ষার কারণে আমরা আজকে রাস্তায় আসতে বাধ্য হয়েছি। কিন্তু আমার প্রশ্ন হলো, বর্তমান বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ। যদি তাই হয় তাহলে আমি ছাত্র ভাই এবং প্রত্যেকটা বিবেকবান মানুষের কাছে প্রশ্ন রাখতে চাই যে এই বাংলাদেশে এখনও এই বৈষম্য কি করে থাকে? আমি এটা প্রশ্ন রাখতে চাই। যদি এরকম বৈষম্য থাকে তাহলে নতুন করে আমাদেরকে বাংলাদেশ গড়তে হবে আবার। তো আমি বলতে চাই যে তাদেরই আইন, তাদেরই বিধিমালা এবং সরকারের শ্রম আইনের বিধিমালা অনুযায়ী পরিষ্কার উল্লেখ থাকা সত্ত্বেও আমাদেরকে কেন ব্যক্তি ক্ষমতা এবং ব্যক্তি পেশি ক্ষমতা প্রয়োগ করে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়, কথায় কথায় চাকরিচ্যুত করা হয় কেন? আমাদের কি গণতান্ত্রিক অধিকার নেই? আমাদের কি বাক স্বাধীনতা নেই? আমাদের কি কোনো কথা বলার অধিকার নেই? আমার ক্ষুধা নিবারণ করার কথা বলার জন্য আমাদের কি অধিকার প্রতিষ্ঠিত হবে না? কেন এই বাংলাদেশ এরকম হচ্ছে বারবার? যদি এরকমই অব্যাহত থাকে তাহলে আমরা যারা এখানে এসেছি, আজকে আমরা ঘর থেকে বের হয়েছি, আমরা আজকে স্ত্রী সন্তানদের কাছে বিদায় নিয়ে এসেছি, আমরা আবারও অনুপ্রাণিত হয়েছি। আবু সাইদ মুগ্ধর দিকে তাকিয়ে এই তকমা লাগিয়ে আমরা রাস্তায় এসেছি। আমরা যদি ফিরে যেতে হয়, আমাদের যদি অধিকার যদি ফিরে না দেওয়া হয়, আমাদের যদি ন্যায্য অধিকারটা যদি ফিরে না দেওয়া হয়, তাহলে আমরা আবু সাইদের মতো বুক পেতে দেবো। আপনারা রক্তে রঞ্জিত হয়ে আবার নতুন করে ইতিহাস রচনা করে আমরা এখান থেকে ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমরা এই দাবিগুলো 2012 সালে আমরা আমাদের হেড অফিসে, মিরপুর হেড অফিসে আমরা এই দাবিগুলো জানিয়েছিলাম। তখনও তারা ফিরিয়ে দিয়েছিল যে পরবর্তীতে আমরা এটা দেখব।
তারপরে আমরা আবার সুসংগঠিত হয়ে আমরা আবার 2018 সালে প্রত্যেকটা জায়গায় আমরা স্মারকলিপি দিয়েছি। আমাদের শীর্ষ পর্যায় থেকে একবারে শাখা পর্যায়ে, জোনাল অফিস পর্যায়ে আমরা আমাদের দাবি দেওয়ার কথা বলেছি। আমরা বলেছি, স্যার আপনারা আমাদের বিষয়গুলো নিষ্পত্তি করেন, যেহেতু এটা গ্রামীণ ব্যাংক, ডক্টর মোহাম্মদ ইউনূসের আমরা ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে চাই না, আমরা রাস্তায় নামতে চাই না, আমাদের অধিকারটা ফিরিয়ে দিয়ে আপনাদের সাথে সঙ্গত প্রকাশ করে আমরা কাজ করতে চাই। কিন্তু তারা আমাদের এই কথার বিনিময়ে তারা আমাদেরকে হিট করেছেন, আমাদেরকে চাকরিচ্যুত করেছেন। তো আমরা 2018 সাল 19 সাল পর্যন্ত আমরা দাবি দেওয়া করেছিলাম, আপনারা কর্ণপাত করেননি। আমাদের দাবি যদি না মেনে নেওয়া হয়, আমাদের সাথে আমরা যে আহ্বান করেছিলাম আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে, যদি আমাদের দাবি যৌক্তিক না হয় তাহলে আমি বলবো আপনারা এটা পরিষ্কার করে লিখিতভাবে পরিষ্কার করে দেন, আমরা সরকারকে সেটা জানাবো যে আমাদের এই দাবি যৌক্তিক না। আর যদি আমাদের দাবি সঙ্গত হয় তাহলে অবিলম্বে আমাদের এই দাবি মেনে নিয়ে আমাদের রুটি রোজগারের জায়গা আপনারা প্রসারিত করবেন, এটা আপনার দায়িত্ববোধ থেকে আপনারা এটা করবেন। অন্যথায় যদি এই দাবি না মানেন তাহলে আমরাও রাজপথ ছাড়ব না। এই রাজপথ থেকে আরও আন্দোলনটা আরও জোরদার আন্দোলন করে এবং জনগণকে সঙ্গে করে নিয়ে শ্রমিক ফেডারেশন এবং প্রত্যন্ত অঞ্চল থেকে এই শ্রমিকদের নিয়ে আমরা এই ছাত্র জনতাকে নিয়ে আমরা এই দাবির জন্য আমরা আরও কঠোর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব।